শাকিব খানের দুই হাজার পঁচিশ সালের ধামাকা হতে যাচ্ছে রাজ চক্রবর্তী। শাকিব খানকে নিয়ে দুই হাজার পঁচিশে ধামাকাদার একটি সিনেমা নিয়ে হাজির হচ্ছে ওপার বাংলার জনপ্রিয় পরিচালক শুভশ্রীর জামাই রাজ চক্রবর্তী, যিনি ইতিমধ্যে দেবজিৎ সবাইকে নিয়ে সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। এখন শুধু বাকি Dhallywood megastar, king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খানকে নিয়ে দুর্দান্ত করে একটি ধামাকা দেওয়ার বাকি কেবলমাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেসবুকের রীতিমতো গুঞ্জন, সোশ্যাল মিডিয়াতে রীতিমতো গুঞ্জন উঠে বেরিয়েছে যে রাজ চক্রবর্তীর সাথে শাকিব খান দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে একটি ধামাকা নিয়ে হাজির হচ্ছে। ব্যাপারটি যদি এরকমই হয়, নিঃসন্দেহে ভালো কিছু হচ্ছে। রাজ চক্রবর্তী একজন খুব ভালো ডিরেক্টর, খুব নামি ডিরেক্টর, সুনামধন্য একজন ডিরেক্টর, নিঃসন্দেহে আমরা সকলেই জানি। রাজ চক্রবর্তী একজন অন্যরকম ডিরেক্টর, মানে কলকাতায় তার বিশাল নাম ডাক রয়েছে। সেখান থেকে যদি উনি শাকিব খান, আমাদের Dhallywood king, megastar, global star Shakib খানকে নিয়ে একটি কাজ করে, আমার কাছে আমার কাছে ভালোই লাগবে ব্যাপারটা যদি এরকম হয়। রিউমার রিউমার হোক, যা রটে তা কিছু কিন্তু বটে, যা শোনা যাচ্ছে। আর যদি ব্যাপারটা পুরোটা রিউমারে তো কিছু করার নেই, দুঃখজনক। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে, আমার কাছে সত্যিই কেন জানি মনে হচ্ছে রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের একটি কাজ হওয়ার কথা ছিল আরো অনেক আগে। শাকিব খান যখন কলকাতায় প্রথম শিকারী সিনেমা করে, তখন থেকেই রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের একটা কোলাবোরেশন হওয়ার কথা ছিল, বাট তখন হয়তো বা সময় সুযোগ বুঝে হয়নি। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে খুব শর্ট টাইমের মধ্যে দিয়ে রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের একটি দুর্দান্ত জুটি হতে যাচ্ছে। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এটা রিউমার না হতে পারে, রিউমার হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা বাস্তবে রূপ নেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ রাজ চক্রবর্তী একজন ভালো ডিরেক্টর, খুব ভালো ডিরেক্টর, মানে নিঃসন্দেহে ভালো ডিরেক্টর। যোদ্ধা, আরো বেশ কিছু সিনেমা উনি নির্মাণ করেছে কলকাতায় খুব জনপ্রিয় নায়কদেরকে নিয়ে, এমনকি দেবজিৎ, অঙ্কুশ কাউকে বাকি রাখে নাই। এখন শুধু বাকি দুই বাংলার একটাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটি দুর্দান্ত রকমের চমক দেখার জন্য। যদি ব্যাপারটা এরকম হয়, যেহেতু শাকিব খানের সাথে এসভিএফ এর আগে থেকে একটা সম্পর্ক ছিল, এখন আবার নতুন করে জোড়া লেগেছে, তো সবকিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের এই কাজটা হতে চলছে মনে হয়, মেবি হতে চলছে। এটা কোনো গুঞ্জন না, এটা রিউমার না, এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা সত্যি সত্যি সত্যি। কারণ রাজ চক্রবর্তী কিন্তু একজন একজন প্রভাবশালী একজন ডিরেক্টর কলকাতার জন্য। রাজীব, তারপর রাজ চক্রবর্তী, আরো যারা আছেন, জয়দীপ মুখার্জি, আরো যারা আছেন, শ্রীদীপ মুখার্জি, যারা আছেন আর কি কলকাতার খুব ভালো ভালো ডিরেক্টর, তার ভিতরে কিন্তু রাজ চক্রবর্তী কিন্তু অন্যতম, এটা মানতে হবে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। তো সেই জায়গা থেকে যদি ব্যাটে বলে মিলে যায়, যদি সাউন্ড ক্রিয়েট হয়ে যায়, যদি একদম মামা একদম খাপে খাপ যদি হয়ে যায়, মিলে যায় না, তবে ডেফিনেটলি শাকিব খানকে নিয়ে রাজ চক্রবর্তী একটা ধামাকা দিতে পারবে। চ্যালেঞ্জ সিনেমাটা আমরা নিশ্চয়ই দেখেছি, চ্যালেঞ্জ টুও দেখেছি দেবের। সো নিঃসন্দেহে উনি একজন ভালো নির্মাতা, আমরা সেটা বুঝে গেছি। সো ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খানকে নিয়ে নতুন প্রজেক্ট, নতুন কিছু চিন্তা ভাবনা যদি হয়, যদি গল্প, আমি বললাম তো যে এটা রিউমার হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ রাজ চক্রবর্তী আগে থেকেই বসে আছে শাকিব খানকে নিয়ে একটা কাজ করবে। নিঃসন্দেহে আমরাও চাই শাকিব খানের সাথে রাজ চক্রবর্তী একটা কাজ হোক, একটা ধামাকাদার একটা প্রোডাক্ট আসুক, একটা সিনেমা আসুক। রায়হান রাফি ভাই তো রীতিমতো তাণ্ডব চালাইতেছে, উনি শুটিং চলাকালীন অবস্থায় যে আলোচনা চলছে তুফানের। সো আমরা চাই যে তুফান টাইপের কিংবা তুফান টাইপের না হলেও একটু অন্য ভিন্ন ক্যাটাগরির একটি সিনেমা রাজ চক্রবর্তী শাকিব খানকে নিয়ে উপহার দেখ, সাকিবিয়ানদের কিংবা দুই বাংলার দর্শকদেরকে উপহার দেখ, সেটা আমরা চাইতেই পারি, সে আশা আমরা রাখতেই পারি। কারণ রাজ চক্রবর্তী, আমি বারবার বলছি, ভালো নির্মাতা, ডেফিনেটলি ভালো নির্মাতা। সো এটাই আসলে, যদি আপনাদের কাছে মনে হয় ব্যাপারটা গুজব, তাহলে তো গুজব, কিচ্ছু করার নাই। আর যদি মনে হয় যে না, ব্যাপারটা বাস্তব হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তার কিছু করার নাই ভাই। কারেন্ট নাই ভাই, কারেন্ট নাই, ঘামতেছি, ভিডিও বানাইছি, কতটা ভালোবাসা আপনাদের প্রতি আমাদের, চিন্তা করেন একটা বার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কিংবা এই আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।